সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার রবীন্দ্র কাছারি বাড়ি। বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। সুন্দর একটি উপজেলা শহর সিরাজগঞ্জের শাহজাদপুর। শিক্ষায় অনেক এগিয়ে এই উপজেলাটি। বন্ধুরা দেখুন, বিদ্যালয় ছুটি হয়েছে, শিশুরা সুন্দরভাবে চলে যাচ্ছে বাড়িতে। বন্ধুরা, খুবই সুন্দর লাগছে এই দৃশ্যটি। শিশুকালের কথা মনে পড়ে গেল এই শিশুদের দেখতে পেয়ে। প্রিয় বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম রবীন্দ্র কাছারি বাড়ির কাছে। শাহজাদপুর উপজেলা কার্যালয়ের ঠিক সামনেই এই কাছারি বাড়িটির অবস্থান। প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগছে এই এলাকায় আসতে পেরে। রবীন্দ্র কাছারি বাড়ির ঠিক সামনের গেটে এসে গেলাম প্রিয় বন্ধুরা। এখন এখান থেকে টিকিট কেটে ভেতরে প্রবেশ করব, অর্থাৎ জনপ্রতি তিরিশ টাকার বিনিময়ে এই গেট দিয়ে কাছারি বাড়ির অভ্যন্তরে প্রবেশ করলাম। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই সুন্দর কাছারি বাড়িটি দেখতে পেয়ে। অপূর্ব সুন্দর প্রিয় বন্ধুরা। রবীন্দ্র কাছারি বাড়ি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় অবস্থিত। রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক জমিদার বাড়ি ছিল। আঠারোশো বিয়াল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ইংরেজদের কাছ থেকে প্রথম বাড়িটি কিনেছিলেন। এটি একটি দোতলা ভবন। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো নব্বই সালের দিকে প্রথম শাহজাদপুর এই কুঠি বাড়িতে আসেন এবং এখানেই রচনা করেছেন তার অনেক বিখ্যাত সাহিত্যকর্ম। রবীন্দ্রনাথের কাছারি বাড়ি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় অবস্থিত। সিরাজগঞ্জ থেকে চল্লিশ দশমিক দুই কিলোমিটার দূরে শাহজাদপুর অবস্থিত। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সরকার এই কুঠি বাড়িটির গুরুত্ব অনুধাবন করে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন শিল্পকর্ম সংগ্রহপূর্বক একে একটি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হয়।
এর আগে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর আঠারোশো সাত সালে এই অঞ্চলের জমিদারি পান। তিনি নিজে এখানে জমিদারি করতেন, কিন্তু পরবর্তীতে আঠারোশো উননব্বই সালের দিকে কবি এখানে জমিদার হয়ে আসেন এবং এখানে তিনি উনিশশো এক সাল পর্যন্ত জমিদারি পরিচালনা করেছেন। আঠারোশো চল্লিশ সালে শাহজাদপুরের জমিদারি নিলামে উঠলে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দেবেন্দ্রনাথ ঠাকুর তেরো টাকা দশ আনায় এই জমিদার বাড়িটি কিনেছিলেন। এর আগে কাছারি বাড়ির মালিক ছিল নীলকরেরা। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসেই রচনা করেন তার বিখ্যাত গ্রন্থ সোনার তরী, বৈষ্ণব কবিতা দুই পাখি, আকাশের চাঁদ, পুরস্কার, হৃদয়, যমুনা, চিত্রা, চৈতালি ইত্যাদি। গীতাঞ্জলি কাব্যের কাজও শুরু করেন এখানে, যাতে পরবর্তীতে তিনি নোবেল পুরস্কার পান। পোস্টমাস্টার গল্পের রতন চরিত্রও শাহজাদপুরে বসেই লেখা। চিত্রা, শীতে ও বসন্তে, নগর সঙ্গীতে এবং চৈত্রালীর আঠারোটি কবিতা, ছিন্ন পত্রাবলীর আটত্রিশটি পঞ্চভূতের অংশবিশেষ এবং বিসর্জন নাটকের তিনি শাহজাদপুরে বসেই রচনা করেছেন। রবীন্দ্রনাথ আঠারোশো নব্বই থেকে আঠারোশো ছিয়ানব্বই সাল পর্যন্ত মোট সাত বছর এখানে জমিদারির কাজে শাহজাদপুরে অবস্থান করেছেন। উনিশশো আটান্ন সাল থেকে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ব্যবস্থাপনায় শিলাইদহ রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িটি গৌরবময় স্মৃতিরূপে সংরক্ষিত করা হয়। এখন সকল দর্শনার্থীদের জন্য এটি উন্মুক্ত। বর্তমানে এই পুরো ভবনটি জাদুঘর হিসেবে সাধারণ দর্শকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। জাদুঘরের প্রথম ও দ্বিতীয় তলায় ষোলোটি কক্ষ রয়েছে। এই ষোলোটি কক্ষেই রয়েছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, শিল্পী রবীন্দ্রনাথ, জমিদার রবীন্দ্রনাথ, কৃষক বন্ধু রবীন্দ্রনাথ, অর্থাৎ নানা বয়সে নানা সময়ের বিচিত্র ভঙ্গির সব ছবি। তার একদম ছোটবেলা থেকে মৃত্যুশয্যায় ছবি পর্যন্ত এখানে সংরক্ষিত আছে। তাছাড়াও এখানে কবির রয়েছে সকল শিল্পকর্ম এবং তার ব্যবহৃত আসবাবপত্র, যা দিয়ে পরিপাটি করে সাজানো এটি। কবির ব্যবহৃত জিনিসপত্রগুলোর মধ্যে আছে চঞ্চলা ও চপলা নামের তার ব্যবহার করা দুটো স্পিডবোট, পল্টন, আটজন বেহারার পালকি, কিছু কাঠের chair, tea table, sofa set, আরাম চেয়ার, পালং ইত্যাদি প্রয়োজনীয় জিনিসপত্র।
সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।